চারদিকে ঘুটঘুটে অন্ধকার, মাঝে মাঝে খানিকটা কৃত্রিম আলো, ঝিঝি পোকার কৃত্রিম ডাক, আর কোনো সাড়া শব্দ নেই। এমন একটা পরিবেশে অনেক দূর থেকে শোনা গেল বিরতিহীনভাবে ব্যাঙ ডাকবার খ্যাক খ্যাক আওয়াজ। ডায়মন্ড সিটিতে তখন দিন রাত 24 ঘন্টা মাইনিংয়ের কাজ চলছে। মানুষজন মৃত্যুর ভয়কে চোখের সামনে রেখে খাওয়া দাওয়া বাদ দিয়ে কাজে লেগে গেছে। 300 ফুট নিচে গেলে পাওয়া যাবে মস্ত বড় এক ডায়মন্ডের খাজানা। এই জায়গা থেকে ডায়মন্ড পাচার করা হলে প্রায় 2.5 বছর পর্যন্ত বিনা টেনশনে কাটিয়ে দেওয়া যাবে। হায়দার সেটার পর্যাপ্ত পরিমাণে ফায়দা লুটছে। রাত তখন থেমে নেই। সকালের অপেক্ষায় নিজের মায়াজালের ধোঁয়া ত্যাগ করতে সে ব্যস্ত। ডায়মন্ড সিটিতে এখন কোথাও আলো জ্বলছে, আবার কোথাও ঘুটঘুটে অন্ধকার। এই শহরের সবচেয়ে বড় দালানটা হচ্ছে হায়দারের রাজপ্রাসাদ। সমগ্র রাজপ্রাসাদের আশেপাশে গার্ডেরা দাঁড়িয়ে পাহারা দিচ্ছে। মেইন গেটে মশাল জ্বালানো। শত্রুর আক্রমণ থেকে একেবারে যে মুক্ত তা কিন্তু নয়, কেননা সব শহরের মতো এই শহর দখল করার জন্য ওত পেতে আছে বড় বড় শত্রুমহল। হায়দার শুধু বাংলাদেশের নয়, বরং আশেপাশের মায়ানমার, ভারত, পাকিস্তান সহ এশিয়ার অনেকগুলো দেশকে নিজের ক্ষমতা দিয়ে নিমন্ত্রণ করেছে। বলা হয়ে থাকে একজন প্রধানমন্ত্রীর যা করার ক্ষমতা রাখে না, হায়দার সেটা একাই করে ফেলতে পারে, তাও আবার গোটা একটা শহরের মালিক হয়ে। রাতের অন্ধকারে একা একা রাজপ্রাসাদের পথ ধরে সিপাহী বেশে একজন ভয়ঙ্কর আগন্তুকের আগমন ঘটেছে। কি ভয়ঙ্কর তার রূপের বাহার, রূপকথার সেই সৈনিকের ন্যায়। তার হাতে টিমটিম করে জ্বালা হারিকেন। সতর্ক দৃষ্টি ফেলে চারপাশে। চলতে চলতে সে দেখতে পেল মশালের আলো জ্বলছে কয়েক জায়গায়। মশালের সেই আলোয় কিছুটা বোঝা যাচ্ছে যে আগন্তুক একা নয়, তার সাথে রয়েছে আরও কয়েক দশক সৈনিকের সংখ্যা। একে একে সবাই এসে দাঁড়িয়েছে আগন্তুককে ঘিরে। আগন্তুক সকলের মধ্যবর্তী স্থানে অবস্থান করে হারিকেনের আলো একটু কমিয়ে দিয়ে কিসের যেন পরামর্শ শুরু করে দিয়েছে। মোটামুটি কিছু সময় তারা এইভাবেই কাটিয়ে দেয়। গভীর এক রাতের অপেক্ষা। রাজপ্রাসাদের ভিতর থেকে ভূমি কাঁপানোর মতো মেয়েলি কণ্ঠের চিৎকার শোনা যাচ্ছে, হৃদয় উত্তাল করা সেই গর্জন। প্রাসাদের কারাগারে আটকে থাকা পালিত বাঘ এবং সিংহগুলো সেই ভয়ে চুপ হয়ে আছে। তাদের মনের ভিতরেও মৃত্যুর ভয় চাপা দিয়ে উঠেছে। নিঃশ্বাস ফেলার মতো শব্দ হলেও যেন তাদের খুঁজে বের করে ফায়ার করা হবে। শরীর নয়, মস্তিষ্ক ভেদ করে গরম বুলেট চলে যাবে। হায়দার যায় নামাজ বিছিয়ে দুরাকাত নামাজ আদায় করে সৃষ্টিকর্তার দরবারে হাত পেতেছে। আজকে তার স্ত্রীর প্রেগনেন্সির ব্যথা উঠেছে, আর সেই চিৎকারের আওয়াজে।